ওই ওটা আছে না ওটা? ওকে।
প্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আমি RK ফরিদ, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমি ঢাকা শহরে অলিগলি ঘুরিয়ে ভিডিও বানাই। আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো আমি ভিডিও আকারে তুলে ধরি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজ আর ইউটিউবের মাধ্যমে সেই ভিডিওগুলো তুলে ধরি। প্রিয় দর্শক, আমি হ্যাঁ কাটছি, হ্যাঁ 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 এটাই বলতে বাইরে গেছে।
ফুল টাইম রিক্সা চালক হলে হ্যাঁ, ওকে।
আমি ফুল টাইম রিক্সা চালাই, পার্ট টাইম ব্লগ করি। ফুল টাইম রিক্সা চালাই, পার্ট টাইম ব্লগ করি। ঢাকা শহরের অলিগলি ঘুরে আমি মানুষের, অসহায় মানুষের মিছিল মিটিংয়ের ভিডিও করে থাকি। যেমন আমার একটা কথা আছে না, আমি আর কথা বাড়াতে চাই না,
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ধরেন আর ধরেন
ও আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ।
আমি এক যেমন আমি একটা গান বানাইছি, হাজার মানুষের ভিড়ে কত মানুষ কত কিছু ভাবে, হাজার মানুষের ভিড়ে কত মানুষ কত কিছু ভাবে। কারণ আমি একজন রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা ব্লগার অ্যান্ড রিক্সাওয়ালা কন্টেন্ট ক্রিয়েটার। এই জন্য মানুষ আমাকে নিয়ে আসে, অনেকে অনেক ধরনের মন্তব্য করে, অনেকেই অনেক ধরনের কথা বলে। কারণ আমি চলার পথে মানুষের সাথে যে সময় কথা বলি, রানিং পথের ভিডিও বানাই, তখন অনেকেই আমাকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করে। যেমন কেউ বা আমার পাগল বলে, কেউ বা আমার ছাগল বলে, কেউ বা বলে বাড়ির লোক জানে তুমি যে পাগল হয়েছো তাতে আমার কোনো যায় আসে না, কারণ এটা আমার পেশাগত, এটাই আমার লাইফ পার্টনার। যেখানে হোক না কেন, বিপদ আপদ যাই হোক না কেন, ঢাকা শহরে চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো আমি সবসময় ভিডিও আকারে তুলে ধরবো। যার কারণে আমি কথায় কথায় এই গানটা বানাইছি, হাজার মানুষের ভিড়ে কত মানুষ কত কিছু ভাবে, ওই মিছিল মিটিং এর ভিডিও করি, অসহায় মানুষের গল্প তুলি, মিছিল মিটিং এর ভিডিও করি, অসহায় মানুষের গল্প তুলি। ঠিক আছে, বুঝতে পারছেন? অবশ্যই যে কোনো মুহূর্তে আপনার কাছে আসতে পারি RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে অ্যান্ড ইউটিউব থেকে। আপনার জীবনের লাইফ হিস্টোরি শোনার জন্য প্রস্তুত থাকবেন। অবশ্যই আসতে পারি আপনার কাছে আপনার লাইফ হিস্টোরি শোনার জন্য। যেমন খুব তাড়াতাড়ি আমার চ্যানেল থেকে আপনারা দেখতে পারবেন জবাব চাই বাংলা RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে অ্যান্ড ইউটিউব থেকে। কেমন আছেন আপনি? অবশ্যই জবাব দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দাঁড়ান, অফ করেন না, কাট দিয়ে এটা।
প্রিয় দর্শক, প্রিয় কলিজার ভাই বোনেরা, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ফরিদ ভাই, thank you, গানটা ভালো হয়েছে।
ওকে, ধন্যবাদ ভাই। ভিডিওতে দিলেন কয়টা, একটু কষ্ট করে যদি একটু মেনশন করে দেন আমার চ্যানেলটা,
আচ্ছা, অবশ্যই অবশ্যই,
একটু যদি মেনশন করে দেন খুশি হতাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই,
আর অবশ্যই ভিডিওটা ছাড়লে একটু আমারে একটু রিং দেন।
হ্যাঁ পাঠাই দেবো, নাম্বার তো নিয়ে আপনার নাম্বার তো আমার আছে, আমার
হ্যাঁ, ভিডিওটা ওই নাম্বারে কিচ্ছু নাই, খালি এটা নাম্বারই পাবেন।
ও হো, ফোন নাম্বার সাথেই।
হোয়াটসঅ্যাপ আছে।